এই দুইটা কি মজা দেখা লাগবে তার একটা প্ল্যান করি আচ্ছা ঠিক আছে মাফ করে দিলাম সন্দেহ করিনি চলো বাইরে চলো তোমার মনে হয় কিছু খাওনি রেস্টুরেন্টে চলো তুমি এদিকে এসে বসো এত আমার একটা অর্ডার দাও একটাই এখন তিনজনে খাবো আমাকে দাও আমি একটু খাই

তুমি একটু থাকা যাক হ্যাঁ চল ওইদিকে চলো সুন্দর জায়গা আছে বেবি এদিকে আসো এই আমি তোকে নিয়ে আসলাম আমি ওইদিকে চল সুন্দর জায়গা আছে এই তুমি বারবার ওকে ডিসটর্ব করছো কেন চল ওইদিকে চলো আরে আমি না তোমার সাথে একটু ওইদিকে গিয়ে কিস করতাম একটু প্রেম করতাম এই বেশ কি বলে আচ্ছা ঠিক আছে চল ওইদিকে